Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, হান্ড্রেড পারসেন্ট বাইন্যান্সে লিস্টিং হবে এরকম জাতীয় বর্তমানে টেলিগ্রাম বটের কিংবা কোনো প্রকার Airdrop যদি অনলাইনে থেকে থাকে তাহলে আজকের এই প্রজেক্টটাতে আপনাকে পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে। আর সেই প্রজেক্টটার নাম হয়েছে মূলত Pixelverse, ঠিক আছে। তো শুরুতে আরও একটা কথা বলি, আপনারা আজকের এই ভিডিওটি যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন না কেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে ইনস্ট্যান্ট আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করা শুরু করে দেবেন। যদি আপনি নট কয়েনকে মিস করে থাকেন, আমি আবারও বলে দিলাম আজকের এই প্রজেক্টটা সরাসরি কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই Pixelverse প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের দুইটা জিনিস দেখাবো। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে। তো এই Pixelverse এই টুইটার চ্যানেল কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর অলরেডি কিন্তু এখানে দুইশো বান্নকে ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি আসলে এই প্রজেক্টের সমস্ত প্রকার আপডেট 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 দেখতে পারেন। এগুলো দেখলে আপনি বুঝতে পারেন প্রজেক্টটা যে কত বড় ভয়ঙ্কর একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। তো তার আগে আমি আপনাদের সাথে আরও একটা জিনিস দেখাই দিচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি আপনাদের সাথে এখানে কোনো প্রকার আর্টিকেল পড়বো না, শুধুমাত্র আমি আপনাদের সাথে একটু একটু দেখাই যাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারেন প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট হতে চলেছে, ঠিক আছে। আর এই প্রজেক্টের মূল কনসেপ্ট হচ্ছে তারা কিন্তু একটা GemeFi এবং একটা সোশ্যালিফাই প্রজেক্ট নিয়ে কাজ করবে, ঠিক আছে। আর GemeFi হয়েছে মূলত এখানে বিভিন্ন প্রকার তারা গেমস লঞ্চ করবে, আর সোশ্যালফাই হয়েছে এখানে কিন্তু আমরা বিভিন্ন প্রকার হয়তো ভবিষ্যতে সোশ্যাল মিডিয়ার কাজকর্ম করতে পারবো, ঠিক আছে। তো এখানে আসলেই কিন্তু আপনি বুঝতে পারেন প্রজেক্ট যে কত বড় ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্ট। তারপরে আমি আপনাদের সাথে এখানে দেখেন যে তারা কিন্তু গেমের যে ফাংশন ফাংশন নিয়ে কাজ করবে এখানে কিন্তু এইগুলো তারা দিয়ে রাখছে, ঠিক আছে। আমি আপনাদের সাথে শুধুমাত্র একটা জিনিস দেখাবো, ওনাদের যে পার্টনারশিপ আছে সেই পার্টনারশিপটা দেখানোর পরে কিন্তু আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় সেটা আমি আপনাদের সাথে একেবারে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো এখান দেখেন যে ট্রাস্ট ওয়ালেট এবং বাইন্যান্সের কিন্তু এখানে কো ফাউন্ডার এবং সিইও আছে। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন আমি আপনার সাথে দেখাচ্ছি, এই দেখেন এখানে কিন্তু এই যে পার্টনারশিপ আছে, এই যে ট্রাস্ট ওয়ালেট আছে, সেফপাল আছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন এই যে প্যারাম ল্যাব আছে, তারপরে যে মুন আছে, মুন প্রোটোকল, ঠিক আছে, হারভেস্ট মুন যেটা, তারপরে যে ওকেএক্স আছে, কুকয়েন আছে, তারপরে এখান থেকে যে বাইন্যান্স আছে, M X C global, gate dot I O, ঠিক আছে, বাইবিট। তো নাই কোনটা এই প্রজেক্টটাকে সাপোর্ট করতে আসে না কোন প্রজেক্ট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি বাইন্যান্স পর্যন্ত আছে। তো আজকের এই প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। তো আপনারা কীভাবে আজকের প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটাই স্টেপ বাই স্টেপ লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে।
যদি ভাই আজকের এই প্রজেক্টটাতে আপনি পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু এই প্রজেক্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট না শুধুমাত্র লক্ষ পার্সেন্ট আপনাকে কিন্তু আফসোস করা লাগবে, ঠিক আছে। এখান দেখেন আমি কিন্তু প্রজেক্টের নাম লিখে দিছি Pixelverse mining, Telegram bot mining, power by GameFi and SocialFi, অর্থাৎ এই প্রজেক্টটা মূলত GemeFi এবং সোশ্যালফাই আন্ডারে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে। আর এখান দেখেন আমি কিন্তু বলেছি হান্ড্রেড পার্সেন্ট বাইন্যান্সে লিস্টিং হবে। তো ভাই আমি আপনাদের সাথে এত করে গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি দিতেছি, সেক্ষেত্রে কি আপনার একটু বিশ্বাস হয় না যে প্রজেক্টটা এতটা স্ট্রং আমি পার্টিসিপেট করি? অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখান থেকে আমরা যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত PIXFI। আর এখানেও দেখেন আমি কিন্তু বলেছি বিশ্বের শ্রেষ্ঠ এবং পরমাণু বোমার মতো শক্তিশালী এবং টেলিগ্রাম মাইনিং অ্যাপসের বাপ। তো কোনোভাবেই ভাই প্রজেক্টটাকে মিস করবেন না, জয়েন ফার্স্ট আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে মূলত জয়েন করতে হলে দুইটা স্টেপ আছে। স্টেপ ওয়ান হচ্ছে মূলত Bot mining, এখানে কীভাবে আপনারা বটে টেলিগ্রাম বটে মাইনিং করবেন সেটা দেখাই দেবো। আর এখানে হচ্ছে মূলত আপনি কিন্তু এখান থেকে ওনাদের একটা ড্যাশবোর্ড আছে, সেই ড্যাশবোর্ডেও কীভাবে আপনি জয়েন করবেন এবং মাইনিং করবেন সেটা আমি আপনাদের সাথে দেখাই দেবো, ঠিক আছে। এই দুইটা স্টেপেই কিন্তু আপনারা এখানে ফলো করবেন, কোনোভাবেই দুইটা স্টেপের একটা স্টেপও মিস করবেন না। আর প্রথম স্টেপটা হয়েছে মূলত সরাসরি টেলিগ্রাম বটের মাধ্যমে, সেখানে কিন্তু কোনো প্রকার আসলে রেফার কোড লাগে না, অটোমেটিক এটা বসে যায়। আর এখানে স্টেপ টুতে কিন্তু এখানে একটা রেফার কোড আছে, আপনারা কিন্তু অবশ্যই স্টেপ টুটা এই রেফার কোডটা ইউজ করে আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর এখানে মূলত আমি অলরেডি এখানে জয়েন সিস্টেম বলে দিচ্ছি। আর এই জয়েন সিস্টেম মূলত হয়েছে এখান থেকে টেলিগ্রাম বটে, আপনারা অবশ্যই কিন্তু টেলিগ্রাম বটটাতে আগে পার্টিসিপেট করবেন, তারপর আমি আপনাদের সাথে এই স্টেপ টু অর্থাৎ ড্যাশবোর্ডটা দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যখন আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন তো এখানে আসার সাথে সাথে আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দুটো দেখবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, সরাসরি এখান থেকে এই যে স্টেপ ওয়ান আছে বট জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে যে স্টার আছে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ফাইট ফর সাপ্লাই, আপনি এখান থেকে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি আবার ওয়েট করবেন এবং এখান দেখেন কি বলছে ফ্রি অ্যান্ড ক্লাইম, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ফুল ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো যখনই আপনার এরকম ফুল কনফিগারেশন চলে আসবে তখন বুঝুন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। আর এখানে কিন্তু প্রতি আট ঘন্টা পর পর এসে এখানে আপনাকে মাইনিংটা চালু করতে হবে, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান তো রেফার করার জন্য এখান থেকে যে গ্যাং আছে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ইনভাইট আছে সরাসরি ইনভাইটে ক্লিক করুন, ক্লিক ইনভাইট। তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যদি এখান থেকে যে পিটে ক্লিক করেন তো পিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও অনেকগুলো বুস্ট করার অপশন আছে, ঠিক আছে। আপনি যদি এখানে পিটসে ক্লিক করেন, ক্লিক পিটস, তো পিটসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই যে দেখেন যে বাই ফর এত এফআই, ঠিক আছে, আপনি কিন্তু এখান থেকে এটা বাই করতে পারবেন। তো আমি যদি এখান থেকে যে বাই ফর এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এই যে র্যান্ডম বাই করতে হবে, এটা কিন্তু এই মুহূর্তে আসলে বাই করতে পারবো না। তো এই ফাংশনগুলো তারা এখানে আছে। তারপর এখানে প্রোফাইলে ক্লিক করলে এখানে কিন্তু আপনি প্রোফাইলের সমস্ত তথ্যগুলো দেখতে পারেন, ঠিক আছে। প্রোফাইলটা এই মুহূর্তে তারা অ্যাক্টিভ করে নেয়। তারপর এখান থেকে যদি আপনি এই যে ব্যাটেলে ক্লিক করেন, ক্লিক ব্যাটেল, তো ব্যাটেলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা GemeFi নিয়ে কাজ করবে, এইটা এই মুহূর্তে তারা এখনও আনে নাই, ঠিক আছে। তারপর এখানে যে টপে যদি ক্লিক করেন, ক্লিক টপ, টপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এই যে উইকলি রেফারের আসলে কে কত রেফার করতে পারছে এগুলো কিন্তু এখানে বিভিন্ন প্রকার সিস্টেম সিস্টেম এখানে লিডার বোর্ডগুলো শো করতে আছে, ঠিক আছে। এখানে কিন্তু যে সুনের কিছু অপশন আছে এগুলো কিন্তু কামিং সুন। তারপর এখানে কিছু টাস্ক আছে, আপনি যদি সরাসরি টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে কিন্তু আপনি যে পিক্সিফাইটা পাইছেন সেটা কিন্তু এখানে প্রথমেই মাইনিংটা চালু করার সাথে সাথে পাই যাবেন। আর এখান থেকে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো আমি বেসিক্যালি এখান থেকে টুইটার টাস্কটা আগে করবো। আমি যদি এখানে এটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সরাসরি এই যে Pixelverse অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে আসবে। তো আপনি এখান থেকে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা ফলো করছেন, ঠিক আছে। তারপর এখান থেকে আবার ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু আবার মাইনিং এর সাথে চলে আসি। তো তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এই যে জয়েন আওয়ার টুইটার এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো তারপর এখান থেকে এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেল ডিসকর্ড এগুলোতে কিন্তু আপনি অবশ্যই জয়েন করবেন। তো এখান থেকে আমি যদি টেলিগ্রাম ক্লিক করি, তো ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই ওনাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতেও জয়েন করবেন। তো আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি দেখেন এখানে কিন্তু জয়েন করে ফেলছি, ঠিক আছে। অলরেডি কিন্তু এখানে অনেকগুলো মেম্বার হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি। তো ব্যাগে যাওয়ার সাথে সাথে দেখেন আমি কি করবো, এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা হয়ে গেছে। তারপর আমি যদি এখানটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এখান থেকে এই টেক্সটটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আর একটা গ্রুপ আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এগুলো করলে কিন্তু আপনার আরও কিছু তারা রিওয়ার্ড দিছে, এগুলো তো আপনারা পাইতে আছেন, ঠিক আছে। আপনি এখানে আবারটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা আসলে কিছু আমাকে ওয়েট দেখাচ্ছে। তারপর এখানে ডিসকর্ডের টাস্ক আছে, আপনারা ডিসকর্ডে জয়েন করবেন। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু ওনাদের যে অফিসিয়াল ডিসকর্ড আছে সেই ডিসকর্ডেও জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদের সাথে দেখাচ্ছি ডিসকর্ডটাতে কীভাবে কি জয়েন করতে হয়। তো এখান থেকে আপনারা কী করবেন, এই যে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই ডিসকর্ডটাতেও জয়েন করে নেবেন, ঠিক আছে। ডিসকর্ডের টাস্কটা একটু কঠিন আছে, আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। তো এখানে আসার সাথে সাথে আপনাকে আগে ভেরিফাই করতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে তীরে একটা ক্লিক করুন, ক্লিক তীর, তীরে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে করতে এখান থেকে এই যে টিক মার দেবেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে কমপ্লিট ক্লিক করুন, ক্লিক কমপ্লিট, কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে এখন আপনি এখান থেকে এই যে ভেরিফাই আছে সরাসরি ভেরিফাইতে ক্লিক করুন, ক্লিক ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। দেখেন কি বলছে, আমার কিন্তু একটা রিক্যাপচা দিছে, এই রিক্যাপচা যেটা আছে এটা কিন্তু আপনাকে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাকে দিচ্ছে মূলত K G two H three, K G two H three. আমি এখানটা ক্লিক করব, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওইটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে K G two H three, ঠিক আছে, আমি কিন্তু ওইটা বসাই দিছি। তারপর আমি কি করবো, এখান থেকে দেখেন আমি কেজি টু এইচ থ্রি দিছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করবো, ক্লিক সাবমিট। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা আশা করি হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু তারা এখানে বলছে you have been successfully verified in Pixelverse, ঠিক আছে। তো আমি কিন্তু এটা ভেরিফাই করে ফেলছি। তারপর আমি কি করবো, এখান থেকে এখানটা ক্লিক করবো, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখন এটাতে সেট করতে পারবো, ঠিক আছে। এই যে এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাতেও আপনারা কিন্তু কাজটা করে ফেলবেন, ঠিক আছে। তো এখানে দেখেন তারা কি বলছে, এখানে মূলত আপনি একটা কান্ট্রির পতাকা দিতে পারেন, এখানে একটা টিক মার দেবেন, ঠিক আছে। তো টিক মার দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে স্টার আছে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে চ্যাটের যে ফাংশন আছে সেটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে জিএম লিখে দেবেন। তো জিএম লেখার সাথে সাথে আপনি এখানটায় সেন্ডে ক্লিক করুন, তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে চ্যাটটা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে কাজটা করতে হবে, নতুবা কিন্তু আপনি এখানে চ্যাটটা করতে পারবেন না। তো এই টাস্কটা কমপ্লিট করার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন আপনার মাইনিং অ্যাপসের ভিতর। তো দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসের ভিতর চলে আসছি। তারপর আমি যদি এখান থেকে আবার এই জয়েন ডিসকর্ড এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ডিসকর্ডের টাস্কটা এখন কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ডিসকর্ডের টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো যখনই আপনার এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করা হয়ে যাবে, তারপর এখান থেকে দেখেন একটা টাস্ক আছে সাইন আপ ইন ড্যাশবোর্ড। আপনারা অবশ্যই কিন্তু এই সাইন আপ ইন ড্যাশবোর্ড এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনারা পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। কেননা এখানের যে টাস্কটা আছে সেটা কিন্তু আপনি স্টেপ টু থেকে পার্টিসিপেট করবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি সরাসরি আমার আবার টেলিগ্রাম চ্যানেলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো এখন আপনি এখানে আসার সাথে সাথে আমরা প্রথমে কিন্তু স্টেপ ওয়ানে পার্টিসিপেট করছি এবং সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করছি। এখন আমরা কী করবো, এখান থেকে যে স্টেপ টু আছে ড্যাশবোর্ড জয়েন্ট লিঙ্ক, আপনারা কী করবেন সরাসরি এই যে এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এখানে কীভাবে কি সাইন আপ করতে হয় আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন তারা কী বলছে, গো টু রেজিস্ট্রেশন, আপনি কী করবেন এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে সাইন ইন করতে পারেন। তারপর এখানে কিন্তু আপনাকে এখানে লগ ইন উইথ গুগলও করতে পারেন। তো আমি এখান থেকে বেসিক্যালি এই টিকমার্কটাকে দেবো, ঠিক আছে। টিকমার্কটা দেওয়ার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে সাইন ইন উইথ গুগল আমি কী করবো সরাসরি এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার যে গুগল আছে সেই গুগল অর্থাৎ আমার যে জিমেল অ্যাড্রেস আছে সেই জিমেল অ্যাড্রেস দিয়ে আমি কী করবো এখান থেকে সাইন ইন করবো, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার যে জিমেল অ্যাড্রেস আছে আমি কী করবো সরাসরি এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার জিমেল দিয়েও এখানে সাইন ইন করে নেবো। তো আমি এখানে কন্ট্রোলটা ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে সাইন ইনটা করে নিতেছি। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে খুব সম্ভবত you get bonus এখানে কিন্তু আমার হয়ে গেছে খুব সম্ভবত। তারপর এখান থেকে আমি যদি গো টু রেজিস্ট্রেশন এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখানে আসার পর আপনারা কী করবেন এখান থেকে রেফার কোড চাইছে, আপনারা অবশ্যই আমার স্ক্রিনে যে রেফার কোডটা দেখছেন সেটা কিন্তু এখানে বসে আপনারা এখানে কনফার্ম করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে নিজেও একটা রেফার করে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার সাথে সাথে আপনি এখানে কনফার্মটা ক্লিক করুন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার কিন্তু আর একটা ইন্টারফেস চলে যাবে, আপনারা কিন্তু অবশ্যই এই ইন্টারফেসটা তো কাজ করতে পারবেন। তো তারপর এখান থেকে আপনারা এই যে রেফার কোড, এটা হচ্ছে মূলত আমার রেফার কোড, আপনারা এই রেফার কোডটাই সবাই ইউজ করছেন। তারপর এখানে রেফার লিঙ্ক আছে, আপনারা কিন্তু আপনাদের রেফার লিঙ্ক এবং রেফার কোড আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। এখানে আসলেও কিন্তু আপনি এখান থেকে সমস্ত প্রকার আপডেটগুলো পাইতে পারেন, ঠিক আছে। অর্থাৎ একসাথে কিন্তু আপনারা দুইটা সিস্টেম আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। একটা হচ্ছে ওনাদের এটা ড্যাশবোর্ড, আর এখানে কিন্তু ওয়ালেট ফাংশন টাংশন আছে, ভবিষ্যতে কিন্তু আমরা এখানেই খুব সম্ভবত আমরা পিক্সিনটা উড্ডু করতে পারবো, ঠিক আছে। আর আপনারা এখান থেকে টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসে তো মাইনিং করবেনই। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝে গেছেন আজকের এই প্রজেক্টটা কত বড় ভয়ঙ্কর একটা স্ট্রং প্রজেক্ট। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। একসাথে কিন্তু আপনারা দুইটা সাইটেই একটা প্রজেক্টের মাইনিং করতে আছেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।